উপস্থিতি হযরত, এ মাসের মধ্যে এমন একটি রাত আছে যে আগামী এক বছর যত আদম সন্তান এ পৃথিবীর বুকে আগমন করবে এবং আগামী এক বছর যত আদম সন্তান এ পৃথিবীর থেকে চলে যাবে এবং আগামী এক বছরে বান্দার রিজেকে কি থাকবে, এই সব কিছুর ফয়সালা সেই রাতের মধ্যে করা হয়। আর সেই রাতটির নাম হইল 15ই শাবানের রাত। উপস্থিত হযরত, এই 15ই শাবানের রাত সম্পর্কে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বর্ণনা করেন, কুল্লু মাউলুদি বানি আদম ফি হাযিহিস সানা, যে আগামী এক বছর যত আদম সন্তান এ পৃথিবীর বুকে জন্মগ্রহণ করবে, কে কোথায় কিভাবে জন্মগ্রহণ করবে, ফি হাযিহিল লাইলা, এ রাতের মধ্যে ইউক্তাবু, তা নির্ধারণ করা হয়। ওয়া ফিহা কুল্লু হালিকিন ফি হাযিহিস সানা, এবং আগামী এক বছরে যত আদম সন্তান এ পৃথিবীর থেকে মৃত্যুবরণ করে চলে যাবে, কে কোথায় কিভাবে মৃত্যুবরণ করবে, ফি হাযিহিল লাইলা, এ রাতের মধ্যে ইউক্তাবু, তা নির্ধারণ করা হয়। ওয়া ফিহা তুনজালু আরযাকুহুম, এবং আগামী এক বছরে বান্দার রিজিকে কি থাকবে, এই সব কিছুর ফয়সালা এ রাতের মধ্যে করা হয়। আর সেই রাতটির নাম হইল 15ই শাবানের রাত। এমনিভাবে ওয়াফিহা তুরফাউ আমালুহুম, বিগত এক বছরের বান্দার ভালো মন্দ আমল আল্লাহ পাকের দরবারে পেশ করা হয়। উপস্থিতি হযরত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই 15ই শাবানের রাত সম্পর্কে অন্য এক হাদিসের মধ্যে বর্ণনা করেন, ইযা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান, যে যখন 15ই শাবানের রাত চলে আসবে, ফাকুমু লাইলাহা, যে তোমরা সকলেই রাত জেগে জেগে আল্লাহ পাকের ইবাদত করবে, রাত জেগে জেগে বেশি বেশি করে নফল নামাজ পড়বে, রাত জেগে জেগে বেশি বেশি করে কোরআন শরীফ তেলাওয়াত করবে, রাত জেগে জেগে অন্য অন্য তাসবিহ তাহলিল আদায় করার মাধ্যমে পুরা রাতকে অতিবাহিত করবে। ওয়াসুমু ইয়াউমাহা, এবং রাতের শেষ অংশে চেহেরি খেয়ে পরের দিনে একটা রোজা রাখবে। যে কেন রাত জেগে জেগে ইবাদত করবে, কেন শেষ রাত্রিতে চেহেরি খেয়ে পরের দিনে একটা রোজা রাখবে, কেন রাখবে? ফাইন্নাল্লাহ ইয়ানজিলু ফিহা লিগুরুবিশ শামসি ইলাস সামাইদ দুনিয়া, যে এই 15ই শাবানের রাত্রিতে বিগুরুবিশ শামসি, সূর্য ডুবার সাথে সাথে ইলাস সামাইদ দুনিয়া, স্বয়ং নিজেই আল্লাহ পাক দুনিয়ার আসমানের মধ্যে আগমন করেন। ফায়াকুলু, আর বলতে থাকেন, আলা মিন মুস্তাগফিরিন ফাআগফিরলা, আলা মিন মুস্তাগফিরিন ফাআগফিরলা, আলা মিন মুস্তাগফিরিন, আসো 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 কি এমন কোনো ক্ষমা প্রার্থনাকারী ব্যক্তি, নিজের নফসের উপর জুলুম করেছো, নিজের নফসের উপর অন্যায় করেছো, নিজের নফসের উপর অবিচার করেছো, আসো আসো কি এমন কোনো ব্যক্তি? যদি এমন কোনো ব্যক্তি থেকে থাকো আমার কাছে ক্ষমা চাও, ফাআগফিরলা, ফাআগফিরলা, আমি আল্লাহ তোমাকে ক্ষমা করে দেব। আলা মিন মুস্তারজিকিন, আসো আসো কি এমন কোনো রেজেক অন্বেষণ করনেওয়ালা ব্যক্তি, উত্তম রেজেক চাও, যদি এমন কোনো ব্যক্তি থেকে থাকো উত্তম রেজেকের জন্য আমি আল্লাহ আমার কাছে দোয়া করো, ফাআরযুকা, আমি আল্লাহ তোমাকে উত্তম রেজেক দান করব। আলা মুবতালা, আলা মুবতালা, আসো আসো কি এমন কোনো বিপদগ্রস্ত ব্যক্তি, চাকরির বিপদে আসো, সংসারের বিপদে আসো, অনাহারের বিপদে আসো, ব্যবসার বিপদে আসো, অসুস্থতার বিপদে আসো, আসো আসো কি এমন কোনো ব্যক্তি? যদি এমন কোনো বিপদগ্রস্ত ব্যক্তি থেকে থাকো আমার কাছে বিপদ থেকে মুক্তির জন্য দোয়া করো, ফাউআফিহি, আমি আল্লাহ তোমাকে সেই বিপদ থেকে মুক্তি দান করব। আলা কাযা, আলা কাযা, যে এমনিভাবে স্বয়ং নিজেই আল্লাহ পাক 15ই শাবানের রাত্রিতে লিগুরুবি শামসি, সূর্য ডুবার সাথে সাথে দুনিয়ার আসমানের মধ্যে আগমন করেন। আর এমনিভাবে আল্লাহ পাক তার বান্দাদেরকে আহ্বান করতেই থাকেন, করতেই থাকেন যে কার কি চাওয়া পাওয়া আছে আমার কাছে তুলে ধরো, আমি আল্লাহ তোমাদের চাওয়া পাওয়াগুলোকে পূর্ণ করব। যে কোন সময় পর্যন্ত, হাত্তা ইয়াতলু আল ফজর, যে ফজরের আজানের পূর্ব আগ মুহূর্ত পর্যন্ত স্বয়ং নিজেই আল্লাহ পাক তার বান্দাদেরকে 15ই শাবানের রাত্রিতে সূর্য ডুবার পর থেকে নিয়ে ফজরের আজানের পূর্ব আগ মুহূর্ত পর্যন্ত এমনিভাবে আল্লাহ পাক তার বান্দাদেরকে ডাকতেই থাকেন, ডাকতেই থাকেন। উপস্থিত হযরত, তো 15ই শাবানের রাত্রিতে এই হাদিসের মধ্যে আমরা দুইটা আমল পাইলাম। এই হাদিসের মধ্যে 15ই শাবানের রাত্রিতে দুইটা আমলের কথা বলা হয়েছে। এক নম্বর আমল হইল ফাকুমু লাইলাহা, যে রাত জেগে জেগে আমাদেরকে ইবাদত করতে হবে। আর দুই নম্বর আমল হইল ওয়াসুমু রাতের শেষ অংশে সেহরি খেয়ে পরের দিনে একটা রোজা রাখতে হবে। তো ১ নম্বর আমল হইল রাত জেগে জেগে ইবাদত করা। ২ নম্বর আমল হইল শেষ রাত্রিতে সেহরি খেয়ে পরের দিনে একটা রোজা রাখা। আর ৩ নম্বর আমল হইল রাতের কোনো এক সময়ে কবর জিয়ারত করা। রাতের কোনো এক সময়ে কবর স্থানের মধ্যে গিয়ে কি করা? কবর জিয়ারত করা। উপস্থিত হযরত আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন যে ১৫ই শাবানের রাত্রিতে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পালি ছিল আমার বাসার মধ্যে থাকার। তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাসার মধ্যে আসলেন, থাকলেন, কিন্তু অল্প কিছু সময় অতিবাহিত হওয়ার পরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিছানার থেকে অত্যন্ত সতর্কতার সহিত উঠে গেলেন, কিন্তু তেনার চাদর মোবারকের একটা অংশ আমার পিঠের পিছনে থাকার কারণে আমি টের পেয়ে গেলাম। এরপরে দেখলাম যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তিহালা রুয়াইদান, অত্যন্ত সতর্কতার সহিত তিনি তেনার জুতাগুলো পরিধান করলেন। ওয়াফাতাহাল বাবা রুয়াইদান, এবং দরজা খুললেন। ওয়া খরাজা রুয়াইদান, এবং অত্যন্ত সতর্কতার সহিত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘর থেকে বের হয়ে গেলেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন যে আমি তখন ভাবতে লাগলাম, হায় হায়, আজকে তো রাসূলের পালি হইল আমার বাসার মধ্যে, আমার ঘরে থাকার, কিন্তু আমার ঘরে না থেকে রাতের অন্ধকারে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তেনার কোন স্ত্রীর ঘরে যাচ্ছে, যে এমন চিন্তা চেতনায় আমি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফলো করে তেনার পিছনে ছুটতে লাগলাম, চলতে লাগলাম, চলতে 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 দেখলাম যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতুল বাকি নামক কবর স্থানের মধ্যে গিয়ে কবর জিয়ারত করতেছেন। সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, এরপরে যখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবর জিয়ারত করার পরে দোয়া করা শুরু করলেন, দোয়া শেষ হবার আগেই আমি আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেখান থেকে দৌড়ে আবার বাসার মধ্যে চলে আসলাম, যাতে করে রসুল আমাকে এটা বুঝতে না পারে। এরপরে যখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরের মধ্যে আসলেন, আসার পরে আমি দৌড়িয়ে আসার কারণে হাঁপাচ্ছিলাম। তখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে জিজ্ঞেস করলেন, ওগো আয়েশা, তুমি হাঁপাচ্ছ কেন, কারণ কি?
আমাকে বলো। তখন আমি সব কিছু খুলে বললাম। এরপরে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বললেন, ওগো আয়েশা, তুমি কি এমনটা মনে করো যে আল্লাহ এবং আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার সাথে অন্যায় করবে, অবিচার করবে, যে আজকে তো তোমার সাথে আমার থাকার পালি, তোমার কাছে না থেকে আমি অন্য স্ত্রীর ঘরে গিয়ে থাকবো? ওগো আয়েশা, ওগো আয়েশা, তুমি কি জানো, তুমি কি জানো আজকের রাতটা কিসের রাত? যে আজকের রাত হচ্ছে 15ই শাবানের রাত, যে এ রাত আসার সাথে সাথে স্বয়ং নিজেই আল্লাহ পাক দুনিয়ার আসমানের মধ্যে আগমন করেন। আর যেই সমস্ত বান্দা আল্লাহ পাকের ইবাদত করে এই রাতকে অতিবাহিত করেন আর আল্লাহ পাকের দরবারে ক্ষমা চান, আল্লাহ পাক তাদের সকলকে এ রাতের মধ্যে ক্ষমা করে দেন। ওগো আয়েশা, তুমি কি আমাকে বাকি রাতের বাকি অংশটুকু, ওগো আয়েশা, তুমি কি আমাকে রাতের বাকি অংশটুকু ইবাদত করার জন্য অনুমতি দিবে? ওগো আয়েশা, তুমি কি আমাকে রাতের বাকি অংশটুকু আল্লাহ পাকের ইবাদত করার জন্য অনুমতি দিবে? উপস্থিত হযরত, তো এ রাতের মধ্যে তৃতীয় নম্বর আমল হইল এ রাতের মধ্যে কোনো এক সময়ে কবরস্থানের মধ্যে গিয়ে কবর জিয়ারত করা। আর 4 নম্বর আমল হইল এ রাতের কোনো এক সময়ে কান্নাকাটি করে আল্লাহ পাকের দরবারে ক্ষমা চাওয়া, আল্লাহ পাকের দরবারে মাপ চাওয়া। উপস্থিতি হযরত, এ রাতের মধ্যে আল্লাহ পাক হাজার হাজার লক্ষ লক্ষ মানুষকে ক্ষমা করে দিবেন। তা আমি যাতে করে এই হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের বাহিরে না থাকি, আমি যাতে করে এই লক্ষ লক্ষ মানুষের অন্তর্ভুক্ত থাকি, এই জন্য এ রাতের মধ্যে কান্নাকাটি করে আল্লাহ পাকের দরবারে ক্ষমা হওয়া, আল্লাহ পাকের দরবারে মাপ চাওয়া, যাতে করে আল্লাহ পাক ওই লক্ষ লক্ষ মানুষের মধ্যে আমাকেও অন্তর্ভুক্ত করেন এবং ওই লক্ষ লক্ষ মানুষের ন্যায় যাতে করে আল্লাহ পাক আমাকেও ক্ষমা করে দেন। এজন্য এই রাত্রির মধ্যে কোনো এক সময় আল্লাহ পাকের দরবারে নিজের অন্যায়গুলিকে, নিজের অপরাধগুলিকে সামনে এনে অনুতপ্ত হয়ে লজ্জিত হয়ে আল্লাহ পাকের দরবারে ক্ষমা চাওয়া, আল্লাহ পাকের দরবারে মাপ চাওয়া, যাতে করে আল্লাহ পাক আমাদের সকলকে ক্ষমা করে দেন। উপস্থিতি হযরত, আমরা সারা বছর আল্লাহ পাকের দরবারে ক্ষমা চাই, ক্ষমা চাওয়ার জন্য, মাপ পাওয়ার জন্য আমরা সারা বছর আল্লাহ পাককে ডাকি। আর আল্লাহ পাক এই 15ই শাবানের রাত্রিতে স্বয়ং নিজেই বান্দাদেরকে ক্ষমা করায় নেওয়ার জন্য ডাকি।
আমরা সারা বছর আল্লাহ পাককে ডাকি ক্ষমা চাওয়ার জন্য, আর আল্লাহ পাক পুরা বছরের মধ্যে এই 15ই শাবানের রাত্রিতে বান্দাকে ডাকে ক্ষমা করায় নেয়ার জন্য। উপস্থিত হযরত, এই জন্য আমরা সকলেই এ রাতের মধ্যে অনুতপ্ত হয়ে লজ্জিত হয়ে আল্লাহ পাকের দরবারে ক্ষমা চাবো। কেননা এ রাতের মধ্যে আল্লাহ পাক হাজার হাজার লক্ষ লক্ষ মানুষকে ক্ষমা করে দেন, যাতে করে আমি ওই হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের অন্তর্ভুক্ত থাকি, যাতে করে ওই সমস্ত হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের মতো আমাকেও আল্লাহ পাক ক্ষমা করে দেন, আমাকেও আল্লাহ পাক মাফ করে দেন। এজন্য 15 শাবানের রাত্রিতে আল্লাহ পাকের দরবারে বেশি বেশি করে অনুতপ্ত হয়ে তওবা করে ইস্তেগফার পরে আল্লাহ পাকের দরবারে ক্ষমা চাওয়া আমরা যদি করতে পারি, ইনশাআল্লাহ আশা করা যায় আল্লাহ পাক আমাদের সকলের অতীত জিন্দেগির সমস্ত গুনাহ খাতাগুলিকে এই রাতের ওসিলা করে হলেও ক্ষমা করে দিবে। প্রিয় উপস্থিতি, তো 15 শাবানের রাত্রির মধ্যে আমল কয়টা? চারটা আমল। এক নম্বর আমল হইল ফাকুমু লাইলাহা, যে রাত জেগে জেগে আমরা সকলে ইবাদত করব। দ্বিতীয় নম্বর আমল হইল ওয়াসুমু ইয়াউমাহা, রাতের শেষ অংশে চেহেরি খেয়ে পরের দিনে একটা রোজা রাখব। আর তৃতীয় নম্বর আমল হইল রাতের কোনো এক সময়ে কবরস্থানের মধ্যে গিয়ে কবর জিয়ারত করব। কবরস্থানের মধ্যে গিয়ে আমাদের নিজের আপনজন সহ সকল মুসলিম উম্মার জন্য আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে আজ পর্যন্ত যত মুমিন মুমিনাত মুসলিমিন মুসলিমাত চলে গেছে তাদের সকলের জন্য আমরা কবরস্থানের মধ্যে গিয়ে তাদের সকলের জন্য দোয়া করব। এটা হইল 3 নম্বর আমল। আর 4 নম্বর আমল হইল রাতের কোনো এক অংশে আমরা আল্লাহ পাকের দরবারে আমাদের গুনাহগুলিকে সামনে এনে অনুতপ্ত হয়ে লজ্জিত হয়ে আল্লাহ পাকের দরবারে ক্ষমা চাব, যাতে করে আল্লাহ পাক আমাদের সকলকে ওই লক্ষ লক্ষ মানুষের মধ্যে অন্তর্ভুক্ত করান এবং আল্লাহ পাক আমাদের সকলকে ক্ষমা করে দেন, আল্লাহ পাক আমাদের সকলকে মাফ করে দেন। এই জন্য তাই আসুন আমরা সকলে আগামী শুক্রবার 15ই শাবানের রাত্রি, আগামী শুক্রবারে আমরা সকলে এখন থেকে নিয়ত করে নেই, আগামী শুক্রবারে রাত্রিতে আমরা সকলে রাত জাগবো, রাত জেগে জেগে আমরা আল্লাহ পাকের ইবাদত করব। আল্লাহ পাক আমাদের সকলকে আগামী শুক্রবার যে 15ই শাবানের রাত, এই রাতের মধ্যে এই রাত জেগে জেগে আল্লাহ পাক আমাদের সকলকে তেনার ইবাদত করার মাধ্যমে তেনার সন্তুষ্টি অর্জন করার মতো তৌফিক দান করুক। এবং আল্লাহ পাক যে রাতের মধ্যে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষকে ক্ষমা করবেন, এই লক্ষ লক্ষ মানুষের মধ্যে আল্লাহ পাক যাতে করে আমাদের মতো গুনাহগার বান্দাদেরকেও অন্তর্ভুক্ত করে আমাদেরকেও মাফ করে দেন, সেই তৌফিক আল্লাহ পাক আমাদের সকলকে দান করুক। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।